তা আপা হলো চলে যেতেছে, মা এটা দিমনে
ডাক্তার ডুক্তার দেখা।
ওর আমি খাওয়াইছি। আচ্ছা নিয়ে যাম না,
আর তারপরে আবার একটু ডাক্তার
এরকম করে আনা হয়েছিল, পরে আর খাওয়া হলো না। ভাইয়া বললো যে খাও। আমি আসো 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 আম্মু। ও ঘুমাতে না এখন কি ওটা নেই আন্তরি? হ্যাঁ ডিপে রাখো, ডিপে রাখো বাবা।
কি অবস্থা?
একটা সকালবেলা একটা অর্ধেকটা খাইছি রুটি, আর এখন আমি অর্ধেকটা পরোটা খাওয়া দিলাম। ঘুমাইছে আমার মা একটু, সারাই তো ঘুমাইতে পারে নাই, এখন একটু ঘুমাইছে। নাস্তা আমি নিয়ে আসছি, তোমরা এখন আসতেছে না।
ঘুমের থেকে উঠার পরে যে ক্ষুধা লাগছে না, ওই ক্ষুধা নাই।
নাই।
মনে হচ্ছে যে চালিয়ে
না আমি কইছি
দেখছো কি পরিমাণ মরিচ।
এই দেখো
মরিচগুলো কোথায় ফালা দিই। হুম।
রেডি হয়ে গেছি, আমরা হলো চলে যাব, সবাই একসাথে বের হইতেছি।
গাড়ি হ্যাঁ
তো মা কালকে রাতে অসুস্থ হয়েছিল একটু, জন্য।
এটা তো
কি কি দিবি ব্যাগ
হ্যাঁ সমস্যা নেই, এক লগে নিয়ে গেলে হলো। মা হলো মানে একটু বলতে অনেকটাই অসুস্থ ছিল, মার জাজিরা নিয়ে গেছে রাত দেড়টার দিকে। তো মা এখন আমাদের বাড়িতে আছে, আমি আর যাইতে পারি না কারণ অনেক রাত হয়ে গেছে, তো এই জন্য। মেয়ে বাবু কই রে? এই থ্রি পিস কার আপার?
রাখবে।
মিম এখন না, এটা এখন আছে পিস
হ্যাঁ।
কয়টা? তিনটা?
হুম হুম।
হ্যাঁ তিনটে তো দেখা যায় না,
ডাক্তার না খুলে আমি
হ্যাঁ।
চারটা। আর যাই হোক, তাহলে ওইটি কাগজ যে আরেকটা আরেকটা না দেখলাম।
এটাও হ্যাঁ।
হ্যাঁ নিয়ে হ্যাঁ হ্যাঁ
এটা হ্যাঁ না, মানে এখানে আমার আছে, আমার বানাই দিছি।
মানে বানাইতে দিছোস?
হুম।
ও আচ্ছা সমস্যা নেই।
আমি তার মধ্যে যাই।
হুম
আমি তো যাই না,
ল এক লাখ ল, সমস্যা কি?
বুঝবে
হ তা আমি আমি কি থাকুম নাকি একলা বাড়িতে? মিম যাবো একটু পরে, আমি তো যাইতাম কারো সকাল সকালেই। বা মিয়া ভাই করলো যে তুমি একটু পরে যাও। হ্যাঁ থাকো মিম, ভাবিল সব কিছু ধুয়া পাকলা রেডি করছে বুঝছোস?
কোন ভাবে
কুটি ভাবি ও ধোয়া পাকলা হ্যাঁ সব কিছু ধুইছে, সকাল সকাল ধুইছে।
তুই এলাইছি
তুই করিস কটা ভাত রান্ধিস পারলে, না পারলে নাই।
ফাটিয়ে গেছে গা, পাঁচ ফাটিয়ে গেছে গা।
থাক গিয়া, আমরা কি করবো, কেডা খাইবা?
ওদের কি করবো? না বাবা থাকো।
তোর বাসা।
হ হ না আমি আম খাইনি, পাকা আমি রয়েছে বাড়িতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো আমরা এখন হলো বাড়ি থেকে, মানে আমি বাড়ি থেকে বের হইতেছি, মিম কিছুক্ষণ পর চলে যাব। ভাইয়ারা মানে ভাইয়ারা রেডি, আমরা রাত্রিবেলা রেডি হয়ে রাখছিলাম, সব কিছু গুছায় রাখছিলাম যে সকাল সকাল ভোরবেলা যাবো, গাড়ি আসতে দেরি হয়েছে। আর আমি যেতে পারি না যে অনেক রাত হয়ে গেছে, বাচ্চা নিয়ে যাব, মানে ভ্যানে উঠেও আবার রয়ে গেছি আমি, যে বললাম না আমি এত রাতে যাইতে পারবো না, রাত দেড়টা বেজে গেছে। তো তারপর আফা গেল মার নিয়ে, এখন কি অবস্থা যা দেখি। সবাই দোয়া করবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই ব্যাগটা ভরে লাইতেন না, জায়গা নাই। ও এই যে লো আমাদের ব্যাগ, আনছি অল্প কাপড়।
ব্যাগ কি তোমার তিনটা?
তোমরা কি বিকেল দিকে যাবা?
কখন যে কইতে পারি না।
আব্বা উঠলে শেষ শেষ হই।
তাহলে একটু ভাত রান্না করিস, তরকারি তো আছেই।
আব্বা যেতেছে কেন?
তোরা খাবি না?
কে আমরা খাইতে যাবো কেন? না ক্ষুদা লাগে নাই।
আর এটা কেমন কথা, সবই আছে, সব কিছু তো রেডি।
ওটা তো
তা আপা হলো চলে যেতেছে, মা ওর নিয়ে হুম
থাক মা, তো আমি যাই গা।
তুই আয়া কি করবি?
ফোন this, ভালো ভালো মন্দ।
আমার তো দরকার নেই।
এখন যাবেন কি রাত ভাবি কিতে?
তাতে তোমার হোস্টেল একবার রাখতে।
জায়গা দেখ
আর একটু পরে গেলে তো না,
ওই দশটা কেমন
আরে
বিকাল দিক দেওয়া,
লাগে
যাবো ভ্যানে যাবো, গাড়িতে না। আয়
বিকাল দিক দিয়ে গেলে রান্না বান্না করতে ঝামেলা ঠান্ডা মাথায়।
থাক, পরে সমস্যা নাই, মারে দিই।
হ্যাঁ দেখুন, হ্যাঁ ভাইয়া
চাবি না, ভালো থাকিস বোন, হ্যাঁ ভালোভাবে থাকিস।
চার্জার নিছেন?
হ্যাঁ ঢোকান ভালো মন্দ যেটাই হোক।
যা নিজে একটা বলে কি খাওয়ানোর লেগে কইছে না, আসো আসো।
মার একটা স্যালাইন দিয়েছি একটু পরে, হ্যাঁ স্যালাইন
ওটা ডাক্তার দেয় করতে হবে, স্যালাইন
আচ্ছা সেটা দিমনে।
ডাক্তার ডুক্তার দেয়।
ওই উসান খাওয়াইছো?
হ্যাঁ
খাইতে পারে না,
ওর খাওয়াইছি।
খাওয়াইছে সবই খাওয়াইছে।
আচ্ছা নিয়ে যাম না।
স্যালাইন খাইতে পারে না, বমি আয় বলে।
আর তাছাড়া আবার একটু ডাক্তার দেখি
না না, বিকালবেলা ডাক্তার চেক আপ করাইস, বিকালবেলা ডাক্তার একবার চেক আপ করায়া ডাক্তার যা বলে এটা।
হুম,
মরিয়ম আপু গেলাম, হ্যাঁ দোয়া রেখো।
জায়গা মা। হ্যাঁ
আচ্ছা
আম্মু আম্মুর আম্মুর একটু হেল্প করো। হ্যাঁ আচ্ছা বাচ্চা ভালো।
আরে কয়দিন আগে এই গরমে যে বাদাম ছিল ওরা ছিল।
ও বাদামের লিগে গরম লাগিয়ে গেছে গা।
ওই লিগে আমি বলছি মা
আমরা যেদিন গেছি তারা হ্যাঁ ওদিন কত বাদাম শেষছে।
গরম লাগে।
রোদে যায় কি রোদ না।
আম্মু কুট্টি আম্মু গেলাম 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 শোনা, ভালো থাকো।
ওনার কি শরীর আছে? ওনার কি সেই বয়স আছে এখন? আর সেই সময় আছে? ওই।
আর আউন দরকার নেই, থাক।
মরে মরা তো রেডি হয়েছে।
জায়গা। হ্যাঁ
আচ্ছা যান,
যা হ্যাঁ
টাটা মরিয়ম,
আহ
যাবো মামা সাথে যাও, মামা ডাকে যাও।
আম্মুর কথা শুনো। হ্যাঁ লেখাপড়া করো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা যান। যাক মাত্র এগারোটা বাজে, তোমার বাবা স্কুল বারোটা বাজে, তুমি গোসল করবা, খাইবা, তারপরে যাইবা, এর আগে না। সকালে নাস্তা করছিলাম? হ্যাঁ মরাম, ও রুটি খাইছে দুইটা। আচ্ছা পরোটা আনলে যে খালামণির আইব, পরোটা আনলে পরোটা খাইয়া, আর তুমি এখন গোসল করো যাও, গোসল করে তারপর যাও। আমি ভাতটা বসাই। হ্যাঁ মা গেছে গা। একটা স্যালানগুলো দিব। তো আমার বড় বোন হলো চলে গেছে, তার জন্য তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। ভাবলাম যে বিকালের দিকতে যাইব না, তো গাড়িওয়ালা এসে বসছে অনেকক্ষণ হয়েছে, মানে এই জন্য হলো থাকলো না, না খেয়ে গেল আমার বড় বোন। বড় ইলিশ মাছটা আনছিল হলো যে আমরা সবাই মিলে এখন হোমো, মানে পিস পিস ভাজিয়ে খাবো আমরা সবাই মিলে, এরকম করে আনা হয়েছিল।
ইসি রক্ত।
পরে আর খাওয়া হলো না। ভাইয়া বললো যে থাক, কিনা যেহেতু দিছো এটা আর কাটা লাগবে না। এরকম সাইজ।
ডিম ছাড়া মাছের আর হয় না। মাথাটা আমার বাপের ডিম আছে। মাছের এই জিনিসটা কাঁকসা চোপড়া এগুলো মা খুব মজা করে ভর্তা করে। আমিও আগে করতাম, এখন করা বন্ধ করে দিছি, কারণ ভর্তা হলে অনেক ভাত খাওয়া হয়, আর ভাত খাওয়ার মানে তো শরীর শরীরের অবস্থা তো দেখতেই আছেন, নাজেহাল অবস্থা। তো এই জন্য ভর্তার আইটেমগুলো আস্তে আস্তে আমি কমাই দিই। হ্যাঁ, দুই পাঁচ আট নয় দশ এগারো টাকা লবণ দেবো। আউ
কিসে?
আমি আসো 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 আম্মু।
সাইকেল। এটা কি দিয়া?
ও ঘুমাতে না এখন কি ওটা নাই আন্তরি?
আপা গেছে গা
হ্যাঁ আপা গেল গা।
কখন গেছে?
আপা যাইতে চাইতেছে না, না ভাইয়া জোর জোর করে নিয়ে গেল গা। করলাম যে বিকালের দিকে যান, এখানে বাল ঠেকবো নি।
আমি তো কইতেছিলাম যে বিকাল যান, বাপের বাড়ি তো কইলাম,
গাড়ি কতক্ষণ বয়া করে রাখুন?
আমি কইছি বাপের বাড়ি। এটা এটার মধ্যে যে এটা আছে না, ওটা গরম করে দেন।
কি
আর আইসক্রিম আছে এটার মধ্যে আমি নিয়েছি, আর এই যে মিষ্টি আনছি, দই আনছি, বিরিয়ানি না কাচ্চিটা।
কি আনছো সেটা গরম করে দেবো। এটা কি পোলাও বিরিয়ানি নিয়ে আইছোস? ওই যে কাচ্চি কে পরোটা নিয়ে রাখছিলাম তখন লিগে, মাত্র পরোটা দিয়ে গেল।
হুম, এটা আনো, এটা তো কাচ্চিটা ফ্রিজে থাক নষ্ট হয়ে যাবো, এই জন্য নিয়ে এসেছি। গরম করে খেয়ে দেন।
এটা আবার খাই তো। আচ্ছা দিম না এখন তো ফ্রিজে, এখন ফ্রিজে নিয়ে তো পরে দিম না।
এটা খোলো তো, আমি একটা আইসক্রিম খাই।
ভাত বসাইছি আমি।
আইসক্রিম খাবা? আইসক্রিম তো নেবো
আপুর সাইকেল, তুমি আপুর সাইকেল উঠবা?
ও সাইকেলের জন্য ওদিকে যেই কান্নাকাটি করছে।
সাইকেলও তো হাওয়া নাই তো টায়ারে।
না ফ্রিজে রাখো। এই যে আইসক্রিম।
এই তো আনছে। এটা কি যে ফ্রিজে ছিল হেডি?
ও ওই যে ভাইয়া কতগুলো নিছিল না?
ও এডি নিছিল।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ নষ্ট ইয়ে যেতেছে গা গলে যেতেছে গা।
আরে গলে যেতেছে।
ফ্রিজে রাখো।
তো ডিপে রাখো, ডিপে রাখো বাবা।
কি অবস্থা?
একটা সকালবেলা একটা অর্ধেকটা খাইছি রুটি, আর এখন আমি অর্ধেকটা পরোটা খাওয়া দিলাম।
শরীর ভালো নেই।
শোল ভালো না, স্যালাইন খাওয়াইলাম না। ওনার বিকালের দিক দা ইর ডাক্তার দেখাবো।
হুম ভাইয়া কই?
ই কন্ট্রোল আইছে।
এখন এমনি একটু কমছে, কিন্তু পেটের ব্যথাটা একটু কমছে।
সেলেন দিত কালকে একটা সেলেন দাও।
বললাম তো কালকে সালাম দিতে।
একটা স্যালাইন দিতেই হইব। হ্যাঁ, এটা ওইখানে রাখো, চাপায় রাখো, চাপায় রাখো ওখানে।
দিয়া সেলেন দিত
লোলাই কে বুড়ি লোলাই কে?
না ঘুমাই গেছিল, উঠাইলাম না।
গরমে গরমে গা সব উঠে
রেডি করছি, রেডি করছি বলতে মানে সাজায় দিলাম। আচ্ছা এগুলো সব কিনা। পরোটা ঠান্ডা যেতেছে মিম, গরম পরোটা ঠান্ডা যেতেছে। মা তুমি একটা স্যালাইন খাইবা গুলা দিমো?
হুম হুম।
মা ঘুমাইছে, আমার মা একটু সারাই তো ঘুমাইতে পারে নাই, এখন একটু ঘুমাইছে। আয় বাবু বয় তো, মিম বয় বয় তাড়াতাড়ি বয়।
বড় হলে যে আমাদের নাস্তা দিল,
হুম
কি মজা, অনেক খাওন।
খাও ভাই।
দেন রসমালাই, মিষ্টি, ভাজি, ডাল, তারপর হচ্ছে আন্ডা পোচ।
রসমালাই, মিষ্টি, আন্ডা।
হুম
যদিও আন্ডা পোচ আমার তত্ত্ব একটা পরোটার সাথে পছন্দ না।
মিমের পছন্দ না মিম?
হ্যাঁ
আপ দিয়ে যাও বেবি খাও।
ক্ষুধা লাগতেছে না, তখন বাসা যখন বের বের হয়েছি না তখন অনেক ক্ষুধা লাগছে, এখন ক্ষুধা লাগতেছে না,
আর ক্ষুদা বইয়া গেছে বেশি, ক্ষুদা লাগার পর যা হয়।
বেশি ক্ষুধা লাগে
আমি এই জন্য বারবার ফোন দিতেছিলাম যে নাস্তা আমি নিয়ে আসছি, তোমরা এখন আসতেছো না।
ঘুমের ঘুমের থেকে উঠার পরে যে ক্ষুধা লাগছে না, ওই ক্ষুধা নাই।
নাই।
আচ্ছা খা, হালকা পাতলা যতটুকু পারস খা।
আপনারা খাইছেন সবাই? মরিয়ম খাইছো?
সবাই বলতো মরম খাইছে রুটি, ভাইয়ারা রুটি খাই গেছে।
আবদিয়া আসো না, আবদিয়া,
আমি তাড়াহুড়ো করে ভাত বসাইলাম, খাওয়া যেতে পারলো না আমার বোনরা।
আবদিয়া আসো, ডিম খাও, ডিম ডিম, আবদিয়া ডিম খাও,
যাও ডিম খাই আসো বেবি, যাও।
আসো আসো, ডিম ডিম ডিম
হুম।
খাও।
হ্যাঁ খাও, আছে তো তোমার নানার দাও।
আব্বা গেল কই?
আব্বা যা শুইছে, আব্বার আমি পরে দিব মনে। ও আব্বা রুটি খাইছে।
আসবে কোথায়? আসবে কোথায়?
আর এখনো কাজ শেষ হয় নাই ওর, মানে এখন আবার একটু ছাত্র বেশি, একটা পর্যন্ত লেগে যায়।
তাই না?
হুম
ভালো।
ওই দিক দিয়ে আবার টাইম দেরিতে উঠে, আটটার পরে যায়, আগে তো ছয়টা বাজে যাইতো, বুঝো নাই?
হুম,
এই জন্য মানে এদিক দিয়ে এদিক দিয়ে ঠিকই আছে।
আগে তো আটটা নটার মধ্যে কাজ কমপ্লিট।
হ্যাঁ, ছটা বা ভোর পাঁচটা বাজে যেত, ছয়টা বাজে যেত।
আসো আসো, আরেকটা আসো, আরেকটা আসো আবদিয়া, আবদিয়া
আর এখন হয়েছে কি, যত বেশি গাড়ির মধ্যে শিখায় তত তাড়াতাড়ি শিখানো হয়ে যায়।
আমার ডাক করে
না, মরম তো গোসল করছে, গোসল করছে
ঘামায় গেছে ব্যাস। গোসল করছে এই জন্যই তো ঘামাইছে।
ফ্যানে স্যার খাবে না।
তাই। আন খাও, লাইট বন্ধ করে দিলাম। হ্যাঁ, আকাশ আসছে, লাইট বন্ধ করলাম, একটু ঠান্ডা হোক।
টাকা
হুম, আর ইয়ে লাইটিং এর অনেক ইয়ে।
বাবু মাত্র নাস্তা করে যাইয়া ফুচকার কথা শুনে যাবো না, ফুচকা নিয়ে এসে।
আবদিয়া আসো মা, ফুচকা খাও। বাবা পানি আপন ডালো একটা বাড়ি, ওই বাড়িতে দুই আর পানি দাও।
মিষ্টিও তুই খাস না বাবু। এবার এটা আরেকটু খোলন দাও ভাইয়া। আমি যে ডাল ভাজি খাইতে পারি না, শুধু শুধু আনাই। মিম খাবি না ফুচকা? মিম হলো কাজ করতেছে ফোনে। এ রে কি মরিছে দেখেন।
মরে আমার কইছে।
হুম,
আহা মিম, মনে হচ্ছে
হুম
আমি কইছি
যে চালের চুলার মধ্যে ছাই দিয়ে পড়ে যেমন না কালার মরিচ এরকম
হুম
পুরা মরিচ এগুলা, কালা না।
পোড়া মরিচ ওর কালার হয়ে দিচ্ছে।
তোমার মোবাইলটা করবো
চার্জার।
আবার
দা, তোমার মোবাইল একটা ভিডিও আছে।
কি অবস্থা
পোড়া মরিছে
বাধা না
পোলাহানে এই খায় মনে হয়,
আরে কোথাও পোলান জ্বালা।
পোলাহানে এই খায় মজা করে। আমরা যে মজা মজা ফুচকা খাইছি,
আমরা যে ফুচকা খাইছি ওই ফুচকা আমার চোখে নেই।
খালি ফুচকা খাইতে ভালো লাগছে।
আমার এখনো ওই ফুচকা দেখি না, আমার এখনো জিভলায় পানি হয়।
আরে দিয়ে আফারা যে ইয়ে ছিল না, নাম কি জানো,
ইয়ে
দূর না, ওইদিকেই না, ওইদিকে ওইদিকে সাধারণপুর,
কর্ণফুলি ইয়ের নাম কি যেন এটা, মিরপুর নাকি নাম কি যেন, শাহজাহানপুর।
ওইদিকে একটা ফুচকা ছিল সেই।
শাহজাহানপুরে আমি যখন ওই যে ইয়ে পড়তাম না, আমার মনে আছে ওয়ানে পড়তাম,
আমি শান্তিবাগ স্কুলে পড়ি তখন খাইতাম খালি।
আমি ওখানে যে ওয়ানে পড়তাম না, ওখানকার ফুচকা এবং কি
হুম,
ইসি,
দেখছি কি পরিমাণ মরিচ।
এই দেখো
মরিচগুলো উপরে তো ফালা দিই। হুম হুম, তাও খাইবো। দেখেন
টেস্ট করে দেই টকটা কেমন।
হুম,
আমি যদি ওই টকটা খাই না।
মরিচটা ভালো দাও, টকটা ভালো।
টকটা হয়েছে গিয়া জিনিয়ন টক,
হুম
হুম,
বুঝছো? ওই জন্য নিয়েছি।
মুন্নার বাপ বিক্রি করে, এই যে বাসা, এই যে এখানে ভাড়া থাকতো না, আমি মুন্না মুন্না করতাম, ওর বাপে
হুম হুম।
খাও।